আসসালামু আলাইকুম। এর আগে একটা ভিডিও ছেড়েছিলাম, সে ভিডিও নিয়েছিলাম ভাই রে ভাই, ভিডিও দেখে দেখে করলাম টমেটো চাষ। এখন দেখি এই পর্যন্তই নিকেলাম। নিকার পর বলেলাম যে পরবর্তীতে এর উত্তর দেবো, তো সেই উত্তরের দিন আজকে চলে এসেছে। উত্তরটাই দেখেন, এত আগাম টমেটো উঠেও কত গাছে পাকা টমেটো, কিন্তু পাইকারি এখন টমেটোর দাম হলো 10 টাকা কেজি। তো এই কারণে ওটা নিকেছিলাম। টমেটোর দাম অনেক কমছিল দিন দিন, তো এটা সেই টার্গেটে নিকেছিলাম এর আগের ভিডিওয়। তো এখন টমেটো প্রতি কেজি 10 টাকা পাইকারি। তো দামের বাজারেও কিছু টমেটো বেচেছি আমি, যেহেতু আমার অত্যন্ত আগুড়ি লাগানো ছিল, যার কারণে বেচতে পেরেছি। তো যারা একটু লাভই লেগে গেছে তাদের তো মাথায় হাত, প্রতি কেজি যদি 10 টাকা পাইকারি হয় তো কি অবস্থা একটা বুঝতেই পারছেন। গত কয়েক বছর দেখে এসেছি যে এই সময়টা টমেটোর দাম ভালো থাকে, তো এই বছরে হপ করে বাজার পড়ে গিয়েছে 400 টাকা মন পাইকারি। বাজার একটু 1-5 টাকা বেশি আছে, খুচরো পর্যায়ে একটু বেশি আছে, পাইকারি 10 টাকা কেজি। এখনই যদি 10 টাকা কেজি হয় তো আর 10 দিন পর কি অবস্থা হবে? আর 10 দিন পরে তো জোন নিয়ে তুলে ফেলে দেওয়ার মতো অবস্থা হয়ে যাবে। তো এবছরে সবজির দাম তুলনামূলক খুবই কম। তো যারা একটু আগুড়ি লেগে গেছিলো তারা কিছু পয়সা পেয়েছে, তো যারা একটু লাভই নিয়ে গিয়ে ফেলেছে তাদের তো একেবারেই শেষ অবস্থা আর কি। যেমন দাম হয় তারা এই বান খরচ, এত খরচ খরচা চলবে কিভাবে? তো তারা একটু সমস্যার ভিতরে আছে। তো আমার এটা 15 থেকে 16 শতকের মতো জমি, আমি এই পর্যন্ত 20,000 টাকার বেচা কেনা করে ফেলেছি। এখনও প্রচুর পরিমাণে ফল আছে। তো যারা একটু আগাম নিয়ে গেছে তারা খরচ খরচা উঠে গিয়েছে, এখন তো যেটা বেচতে পারবে এটা নাবে দাঁড়াবে, তাদের একটা খুব একটা সমস্যা হবে না। কিন্তু যারা নাবি নিয়ে গেছে তাদের খরচ তুলতে গিয়ে টাফ ব্যাপার।
তো এখন কিছু করার নেই, বাজার সবারই মানতে হবে, যখন যেটা যেরকম দাম চলে সেরম। 100-150 টাকা কেজিও গিয়েছে টমেটো প্রতি কেজি, আর এখন 10 টাকা কেজি। এটা মেনে নিতেই হবে। এই যে লেটগুলো দেখছেন আপনারা, এই যে লেট ঝুলে ঝুলে দিয়েছে, এগুলো এর আগে আমি তরমুজ নিয়ে গেলাম, তরমুজের বানে টমেটো দিয়ে এলাম। আর এই যে দেখেন শসা নিয়ে গিয়ে দিয়েছি, শসা নিয়ে গিয়ে দিয়েছি। তো এই শসাটা রোজায় উঠবে। আমার গাছ খুবই পাতলা, যার কারণে শসাগুলো নিয়ে গিয়ে দিয়েছি। তো আপনার যাদের এরকম গাছ পাতলা আছে, টমেটো গাছ পাতা মাথা ঝলসে গিয়েছে, তারা শসাটা লাগাতে পারেন। টমেটো গাছ অতিরিক্ত আটো ঘন থাকলে তার ভিতরে লাগানো যাবে না। তো পাতলার কারণে আমি নিয়ে গিয়ে দিয়েছি। দেখা যাক আল্লাহ কতদূর কি করে। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।